পৌঁছে দিতে চাই। এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে এতে দলমত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সবাই পাবে। একজন কৃষকের স্ত্রী পাবে, একজন ইমাম সাহেবের স্ত্রী পাবে, একজন ভ্যান চালকের স্ত্রী পাবে, একজন school master, primary school master হোক, হেডমাস্টার সাহেব হোক, ওনার স্ত্রীও পাবে। অর্থাৎ সব ধরনের মানুষ পাবে, খেটে খাওয়া মানুষ সহ সবাই এতে পাবে, কোনো দলমত থাকবে না, এটা সবাই পাবে। এবং এটি শুধু পাবে নারীরা, শুধু মায়েরা এটা পাবে, গৃহিণীরা এটা পাবে। এবং এটির মাধ্যমে সরকারের পক্ষ থেকে আমরা তাদের কাছে প্রতি মাসে অল্প হলেও একটা সুবিধা আমরা তাদের কাছে পৌঁছে দিব, যাতে করে তারা সংসারটা স্বচ্ছন্দে চালাতে পারে। তাতে করে তারা এটা থেকে মা বোনদের উপকার হবে। আচ্ছা, এবার এখানে ওই খেলার কথা আসছে, ক্রীড়ার কথা আসছে, যে কে বললো স্টেডিয়াম, কে বললেন স্টেডিয়াম দিতে হবে? আচ্ছা, ও দোলনীয় তো খেলাধুলা করতো, আপনি ইয়েতে ছিলেন না ওই ফুটবলে, ফুটবল ফেডারেশন? হ্যাঁ, দোলমিয়া নিজেও খেলাধুলা করতো, তো ওই জন্য খেলার কথা বলে গেছে। কিন্তু এই খেলার ব্যাপারটা আলাদাভাবে আমরা চিন্তা করে রেখেছি। এই খেলার ব্যাপারটা আমরা চিন্তা করে রেখেছি যে পড়ালেখা করলে শুধু কেন ডাক্তার হতে হবে, পড়ালেখা করলে শুধু ইঞ্জিনিয়ার হতে হবে কেন, পড়ালেখা করলে শুধু আর্কিটেকচার হতে হবে কেন? একটা মানুষ পড়ালেখা করে খেলোয়াড়ও তো হতে পারে, হতে পারে না? পৃথিবীর অন্য দেশে যদি হতে পারে, তাহলে আমাদের ছেলেমেয়েরা কেন প্রফেশনাল খেলোয়াড় হতে পারবে না? আমাদের ছেলেমেয়েরা তো খেলোয়াড় হয়েও তো ইনকাম করতে পারে। আমরা সেই ব্যবস্থা ইনশাল্লাহ গ্রহণ করছি যে আমরা আমাদের স্কুলগুলো থেকে যারা খেলাধুলায় ভালো তাদেরকে আমরা আলাদা ট্রেনিংয়ের ব্যবস্থা করব, যে যেই খেলাধুলায় ভালো, যাতে করে তারা বড় হয়ে প্রফেশনাল খেলোয়াড় হতে পারে, দেশে বিদেশে সব জায়গায় তারা তারা খেলতে যেতে পারে এবং সেখান থেকে তারা আয় রুজি করতে পারবে। কাজেই খেলাধুলার বিষয়টাও আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই যে আপনাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আমাদের প্রার্থীরা যখন বিভিন্ন দাবি দাওয়া দিচ্ছিল, তার মধ্যে আরেকটি দাবি দাওয়া ছিল যে এখানকার মানুষের চিকিৎসার খুব সমস্যা হয়। এই সমস্যা আমি দেখলাম শুধু নওগাঁ জেলায় না, আমি তো ভাই প্রায় সতেরো বছর দেশে ছিলাম না, এখন যখন আসলাম দেখলাম চারিদিকে শুধু সমস্যা সমস্যা সমস্যা। সেই জন্যই আপনাদের কাছে জিজ্ঞেস করলাম, ভাই সতেরো বছর কি কোনো কাম কাজ হয় নাই? তাই তো দেখলাম এখন কিছুই হয় নাই, যেখানে যাই শুধু এইটা করতে হবে ওইটা করতে হবে। তো চলেন করবো আমরা, কিন্তু কাজ তো করতে হবে, নিজের দেশকে তো নিজেদেরই করতে হবে। আমাদের তো আর ফুরুত করে প্লেনে করে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, আছে নাই আমাদের। আমাদেরকে এই দেশেই থাকতে হবে, এটাই আমাদের শুরু, এখানেই আমাদের শেষ, কাজে এই দেশেই আমাদেরকে থাকতে হবে। এখন প্রিয় ভাই বোনেরা, এই স্বাস্থ্য ব্যাপারে, চিকিৎসা সুবিধার ব্যাপারে প্রকল্প তো কতগুলো আছে, যে ঠিক আছে যেটা হাসপাতাল আছে সেটার সিট সংখ্যা কিভাবে বাড়ানো যায়।